কুরুচিপূর্ণভাবে বানর হিসেবে উপস্থাপন করা একটি মিম ভিডিও শেয়ার করে তীব্র বিতর্কের মুখে পড়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বর্ণবাদের অভিযোগে ব্যাপক সমালোচনা শুরু হয়। এএফপির তথ্যমতে, শুক্রবার 6 ফেব্রুয়ারি হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, ভিডিওটির কেবল প্রথম অংশ দেখেছিলেন এবং পুরো ভিডিওটি না দেখেই সেটি পোস্ট করার নির্দেশ দেন। তার ভাষায়, ভিডিওটির শেষ অংশ সম্পর্কে তিনি অবগত ছিলেন না এবং সংশ্লিষ্ট কর্মীরাও পোস্ট করার আগে সেটি যথাযথভাবে যাচাই করেননি। এর আগে বৃহস্পতিবার রাতে ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে প্রায় 1 মিনিটের একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওটি মূলত 2020 সালের নির্বাচনে কারচুপির অভিযোগ সংক্রান্ত একটি মিম। তবে ভিডিওটির শেষ অংশে কয়েক সেকেন্ডের জন্য বারাক ও মিশেল ওবামার মুখ বানরের শরীরের ওপর বসানো অবস্থায় দেখানো হয়। সে সময় পটভূমিতে বাজছিল the lion sleeps tonight গানটি। ভিডিওটি প্রকাশের পর ডেমোক্রেটদের পাশাপাশি বেশ কয়েকজন জ্যেষ্ঠ রিপাবলিকান নেতাও তীব্র প্রতিক্রিয়া জানান।